যে কৃষ্ণকে গোঠে দেখেছে সেই কৃষ্ণ কোথায়? এ তো রাজা কৃষ্ণ। ভয় পাচ্ছে, নিজেকে ছোট মনে হচ্ছে। সুদামা অতি দরিদ্র ভিক্ষু। সুদামা তুই এসেছিস? আয় সুদামা আয়, আয় রে আয় সুদামা আয় আয় বলে আমার রাজা কৃষ্ণচন্দ্র কি করছে? সুদামাকে জড়িয়ে ধরেছে। যেই না জড়িয়ে ধরেছে বাবা, অঝোর নয়নে কাঁদছে আমার সুদামা, অঝোর নয়নে কাঁদছে সুদামা। সুদামা শুধু কাঁদেনি গো, আমার ভগবানের আমার কৃষ্ণ কাঁদছে। সুদামা চল চল, এখানে আর বিলম্ব করে লাভ নেই, চল তোকে অন্দর মহলে নিয়ে যাই। যেই না অন্দর মহলে নিয়ে গেছে, নিয়ে গিয়ে আমার ভগবান কৃষ্ণ কি করছে দেখুন, তাকে সেই রাজ সিংহাসনে বসিয়ে রেখেছে। যেই না রাজ সিংহাসনে বসিয়েছে, সুদামা কিছুতেই বসতে রাজি নয়। ছিন্ন বসন পরিহিতা একজন হতদরিদ্র ব্রাহ্মণ, যার এক মুষ্টি অন্ন জোগাড় করার ক্ষমতা নেই, সুদামাকে কি করছে? সেই রাজ সিংহাসনে বসিয়ে দিচ্ছে। এ কি করছো কৃষ্ণ, এ কি করছো? আমি এখানে বসতে পারি না, এটা যে তোমার সিংহাসন, তুমি তো রাজা। না সুদামা না। ওগো রুক্মিণী, ওগো সত্যভামা, আসো আসো, এসে দেখো কে এসেছে, তোমরা জল আনো, আমার বন্ধু এসেছে। রাজা কৃষ্ণ, ভগবান কৃষ্ণ, বন্ধু এসেছে বলে তার কি করছে দেখুন। আমরা কি করি গো বাবা? আমি যদি সরকারি চাকরি বা একটু অর্থবান হয়ে যাই, আমার গরিব বন্ধুকে রাস্তায় দেখা হলে কথা বলি না। কথা বলি বাবা, তার সঙ্গে কথা বললে আমার সম্মান চলে যাবে, তাতে আমাতে যায় না, কারণ সে হত দরিদ্র। আর আমার ভগবান কি করছে? সুদামাকে সিংহাসনে বসিয়ে বলছে, রুক্মিণী একটা পাত্র নিয়ে আসো। এনেছে স্বর্ণ থালা। যেই না স্বর্ণ থালা এনেছে, কৃষ্ণ আমার কি করছেন জানেন? সুদামার নিজ হাতে পা ধৌত করে দিচ্ছে। কি দিয়ে গো বাবা? চোখের জল দিয়ে।
সুদামা, কৃষ্ণ তখন দুজনে দুজনকে দেখছে আর অঝর নয়নে কাঁদছে। ভগবান কি করছেন? পরম বৈষ্ণব সুদামাকে নিজের চোখের জল দিয়ে তার পা ধৌত করে দিচ্ছে। ফিরে গেছে সেই বৃন্দাবনের লীলায়। এই সুদামা, মনে আছে সেই গোঠে গিয়ে আমরা কত আনন্দ করতাম? তুই একটা ফল আনলে আমাকে হাফ খেয়ে হাফ দিতিস, তুই বাড়ি থেকে কত কি চুরি করে আনতিস, মনে আছে সুদামা? সুদামা এবারে ফিরেছে কি করে অন্য ছন্দে, বাল্যলীলার সেই ছন্দে ফিরেছে আমার কৃষ্ণ। সুদামা রে, এই সুদামা, নিশ্চয়ই এতদিন পরে এসেছিস, নিশ্চয়ই আমার জন্য কিছু এনেছিস। যেই না এই কথা শুনেছে সঙ্গে সঙ্গে আমার সুদামা অঝর নয়নে কাঁদছে, চোখের জলকে আলো ধরে রাখতে পারে না, অঝর নয়নে কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছে সুদামা। এমন সময় সুদামা যখন বুক ভাসাচ্ছে তখন কি করছে, না তুই নিশ্চয়ই সঙ্গে কিছু আনছিস, দে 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 সুদামা দে দে আমাকে দে সুদামা দে দে, তুই নিশ্চয়ই কিছু। না রে কৃষ্ণ, আমি কি করে আনবো বল, আমি কি করে আনবো, আমি তো আনতে পারবো না রে, আমরা তো হত দরিদ্র, তোর জন্য তোর জন্য রাজার জন্য আমি কি আনতে পারি? না সুদামা না বলে কাড়াকাড়ি করতে করতে কি হয়েছে, বকলের ভেতরে এইখানে চেপে রেখেছিল সুদামা কি চালের তিনটি বাড়িতে মাধুকরি করে এসে তার স্ত্রী কি করেছিল, চাল ভেঙে চালের নাড়ু তৈরি করে দিয়েছিল। সুদামা এনেছিল। সুদামা মনে মনে ভেবেছিল কি, আমার কৃষ্ণ বোধহয় সেই বৃন্দাবনের কৃষ্ণ আছে, তাই তিনি এনেছিলেন। দে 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 সুদামা দে দে বলে কাড়াকাড়ি করেছে। এইবার যেই না বার করে নিয়েছে, বা বাবা বাবা বাবা, উফ সুদামা, এতদিন এতদিন পরে তুই আমার মুখ আমার জীবের স্বাদটা পাল্টে দিবি। কেন জানিস? আমি রাজভোগ খেতে খেতে আমার জীবে আর ভালো লাগে না, দে সুদামা দে। জড়িয়ে ধরেছে ভক্তকে। আজ আমার মহাপ্রভু কি করছেন দেখুন বাবা, ভগবান কাকে বলে দেখুন। সারা সারা রাত গেলেও বোধহয় লীলা শেষ হবে। ভগবান কাকে বলে, ভৃগুমুনি নিশ্চয়ই নাম শুনেছেন। ভগবানের বুকে দেখবেন যেসব বিগ্রহ হয় তাদের চিত্র, পায়ের চিত্র আঁকা থাকে। লাথি মেরেছিল ভৃগুমুনি, কেন লাথি মেরেছিল? কেন ভগবানকে লাথি মেরেছে একজন ভক্ত হয়ে।
ভাবতে পারছেন? ভগবানকে দেখছে, এই দেখছে, এই যেন তার স্পর্শ অনুভব করছে, আবার চলে যাচ্ছে। এই করতে করতে ভৃগুমুনি নারদকে জিজ্ঞাসা করলো, নারদ।